পূর্ত সড়কের নির্মাণ কাজ অর্ধসমাপ্ত থাকায় জমা জলের সমস্যায় ভুগছেন বৃহত্তর মধুরবন্দ এলাকার দু হাজারেরও বেশি জনগণ। এলাকার কুড়ি থেকে পঁচিশটি পরিবার বর্তমানে জলের নিচে। এলাকার একমাত্র জল সরবরাহ প্রকল্পের ট্যাঙ্কিও জলের নিচে তলিয়ে গেছে। শীঘ্রই জল নিষ্কাশনের দাবি জানিয়ে স্থানীয় প্রশাসন সহ জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার ভুক্তভোগী জনগণ। শিলচরের সংলগ্ন বৃহত্তর মধুরবন্দের পিএইচই প্লান্টটি এলাকার সবচেয়ে পুরাতন জল সরবরাহ প্রকল্প। জনস্বাস্থ্য কারিগরি বিভাগ সংমণ্ডল টু এর অধীনে প্রকল্পটি নির্মাণ করা হয়েছিল এবং এলাকার পনেরোশো থেকে দু হাজার মানুষ এই জল সরবরাহ প্রকল্পের উপরে নির্ভরশীল। কিন্তু বিগত কিছুদিন ধরে সেই জল প্রকল্প থেকে সরবরাহ করা হচ্ছে না জল, ফলে বৃহত্তর এলাকায় পানীয় জলের সমস্যায় ভুগছেন জনগণ। বিষয়টি নিয়ে স্থানীয়রা জমায়েত হয়ে তাদের সমস্যার কথা তুলে ধরতে গিয়ে সংবাদ মাধ্যমকে জানান, মধুরবন জল সরবরাহ প্রকল্পের পাশেই পূর্ত সড়কের একটি সড়ক নির্মাণের কাজ চলছে, কিন্তু সড়কটি এখনো অর্ধসমাপ্ত অবস্থায় পড়ে আছে। আর এই সড়কের মধ্যে তিনটি কালভার্ট নির্মাণের কথা রয়েছে, কিন্তু সেটি নির্মাণ না হওয়ায় প্রকল্পের জল যেতে পারছে না। ফলে জল সরবরাহ প্রকল্পের ট্যাঙ্কিও বর্তমানে জলের নিচে তলিয়ে গেছে। শুধু তাই নয়, এলাকার কুড়ি থেকে পঁচিশটি পরিবার বর্তমানে জলের নিচে। বিগত দিনে স্থানীয়রা মহিষা বিলের জন্য কিছুটা সমস্যা ভোগ করেছেন, কারণ বিলের জল বৃদ্ধি হলে এলাকার জলমগ্ন হয়ে যেত। কিন্তু বর্তমানে যে সমস্যার সৃষ্টি হয়েছে তা বিগত দিনের কখনো হয়নি বলে জানিয়েছেন স্থানীয়রা। তবে বর্তমানে এক পশলা বৃষ্টিতে গোটা জল সরবরাহ প্রকল্পটি জলের নিচে তলিয়ে গেছে। মূল সমস্যা হলো পূর্ত সড়কের নির্মাণ কাজ অর্ধসমাপ্ত অবস্থায় ঝুলিয়ে রাখার পাশাপাশি কালভার্ট নির্মাণ না করায় সেখানকার জল নিষ্কাশিত হতে পারছে না। আর এতে এলাকা জুড়ে তীব্র জল সংকটের সৃষ্টি হয়েছে এবং জমা জলের সমস্যাও দেখা দিয়েছে। পুরো বিষয়টি নিয়ে এলাকার ভুক্তভোগী জনগণ কাছাড়ের জেলা শাসক সহ স্থানীয় জনপ্রতিনিধিদের উদ্দেশ্যে একটি স্মারকলিপি প্রদান করে অতি সত্বর জল নিষ্কাশনের ব্যবস্থা করে দেওয়ার আহ্বান জানিয়েছেন।
এই জায়গাটার নাম হচ্ছে মধুরবন পার্ট ইলেভেন। আমাদের পিছনে আছে আমাদের মধুরবন্দের পিএইচই প্লান্ট। এই পিএইচই প্লান্টটা আছে জলের নিচে। বহুদিন ধরে মানে অল্প অল্প জল ঢুকছিল ট্যাঙ্কির মাধ্যমে। সাডেনলি কালকে রাত্রে বেশি বৃষ্টি হয়, বৃষ্টির কারণে পুরো ট্যাঙ্কিটা জলের নিচে চলে যায়, মানে জমা জলের নিচে চলে যায়। জমা জলের নিচে চলে যাওয়ার কারণটা হচ্ছে এই যে আমরা দাঁড়িয়ে আছি পূর্ত বিভাগের এই মিলন রুটটা, এই মিলন রুটটার যা কিছু কাজকর্ম হয়েছে তা তো আপনারা নিজে চোখে দেখে যাচ্ছেন। আর এখানে আছে তিনটা কালভার্ট, তিনটা কালভার্টের মধ্যে একটা কালভার্টেরই মানে দেখা যাচ্ছে না। এখানে বর্তমানে কোনো কালভার্ট নেই, জল নিষ্কাশনের কিছু নেই। একটা রাস্তা শুরু হওয়ার আগে জল নিষ্কাশনের জায়গা দরকার ছিল, কিন্তু এখানে জল নিষ্কাশনের কোনো জায়গা নেই। আমরা চাই এই জমা জলটা নিষ্কাশন করা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।